আরে এখানে তো একটা আপেল পড়ে আছে। বাবা, তার সাথে আবার ইয়েও আইডিয়া। চাচার কাছে যাই। চাচা, ও চাচা,
কি হয়েছে রে? কি কি ডাকছিস কেন?
চাচা এইটা কি বলো তো?
এটা তো একটা আপেল।
হ্যাঁ, তোমাকে একটু প্রশ্ন জিজ্ঞেস করি, তুমি তো সবসময় আমাদের প্রশ্ন জিজ্ঞেস করো।
হুম, এইটুকুনি মেয়ে আমাকে আবার প্রশ্ন জিজ্ঞেস করবে।
হ্যাঁ, এত কঠিন প্রশ্ন বলবো না যে তুমি জীবনেও বলতে পারবে না।
বলো বলো, কি প্রশ্ন বল।
এক একটা ফল একজন দেখলো,
হুম হুম,
একজন পাঁচজন কোড়ালো, দশজন কাটলো,
আচ্ছা আচ্ছা।
বত্রিশ জন খেলো আর একজন সাত পেলো। কে বলো তো?
একটা আপেল পাঁচজন কুড়োলো, দশজন মিলে কাটলো, তারপর বত্রিশ জন খেলো, আর সাত পেলো একজন। আল্লাহ, কি প্রশ্ন করেছে, এইটুকু আমি উত্তরই তো দিতে পারছি না।
বলতে পারবে না? কি বলো বলো? তাহলে শোনো উত্তর, তুমি অন্য কাউকে বলতে পারবে। একটা আপেল একজন দেখলো, মানে আমি দেখলাম, এই আপেলটা ধরো পড়ে আছে, আমি দেখলাম, আর কোড়ালো পাঁচজন। এই দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আঙুল এই দেখো কোড়ালো, আর কাটলো দশজন। এই একজন ধরলো আর একজন ছুরি নিয়ে কাটলো, তো দশজন হলো। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বুঝলে? হ্যাঁ, আর বত্রিশ জন টেস্ট পেলো, মানে আমাদের দাঁতই তো বত্রিশ জন, আর টেস্ট পেলো একজন, সেটাকে বলো তো জিন। এবার আমি সবাইকে বলবো স্কুলে যে চাচা এটাও বললো না। দাঁড়া দাঁড়া আসছি আমি।
হ্যাঁ, তোর মাথায় বুদ্ধি আছে। হে আল্লাহ, একে একে তুমি দেখো আল্লাহ, অনেক বড় হবে এই মেয়ে একদিন।